দেখো, আমরা অনেক সময় শব্দের শেষে টা ও টি ব্যবহার করি। এখন কোথায় টা শব্দের সঠিক প্রয়োগ হবে আর কোথায় টি শব্দের সঠিক প্রয়োগ হবে এটা আমাদেরকে জানতে হবে। যদি আমরা প্রয়োগ ক্ষেত্র না জানি তাহলে যেখানে সেখানে টা টি যেটা ইচ্ছা আমরা সেটাই ব্যবহার করে ফেলবো, তাই না? এই জন্য আমাদের সঠিকটা জানতে হবে।
জি।
দেখো, টা এটার ব্যবহারের নির্দিষ্ট কিছু ক্ষেত্র আছে, টি এটারও ব্যবহারের নির্দিষ্ট ক্ষেত্র আছে।
আচ্ছা,
যথোপযুক্ত ক্ষেত্রে ব্যবহার করতে হলে ব্যবহার ক্ষেত্র সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
জানতে হবে।
তো দেখো, সাধারণত আদর, সোহাগ, স্নেহ, মায়া, মমতা, ছোট্ট, গুণ ইত্যাদি অর্থ প্রকাশ করার জন্য টি ব্যবহৃত হয়। বলো, ইত্যাদি অর্থ প্রকাশ করার জন্য টি ব্যবহৃত হয়।
টি ব্যবহৃত
আদর সোহাগের ক্ষেত্রে, স্নেহ মায়া মমতার ক্ষেত্রে। দেখো এই যে, হ্যাঁ, বাচ্চাটিকে নিয়ে আসো, বাচ্চাটিকে নিয়ে আসো, যে স্নেহ প্রকাশক শব্দ, তাই না?
নিয়ে আসো।
বাচ্চাটিকে নিয়ে আসো স্নেহের ক্ষেত্রে। আমার ছেলেটি খুবই ভালো, আমার মেয়েটি খুবই ভদ্র। এই যে দেখো, আমি আমার ছেলে, আমার মেয়ে, এখানে আমরা কি করি বলো? স্নেহ, মায়া, মমতা প্রকাশ হয়, তাই না? প্রকাশক, তাই না বলো?
জি।
আরেকটা ভাব আছে এখানে, ভালো। এই যে আমরা ভালো মানে তার গুণ প্রকাশ করছি, তাই না? আমার ছেলেটি খুবই ভালো, গুণ প্রকাশ করছি। দেখো এই যে গুণ, গুণ প্রকাশ করছি যেখানে আমরা টি ব্যবহার করছি, তাই না? আমার ছেলেটি, আমার মেয়েটি, কথা বুঝেছো?
জি।
পক্ষান্তরে তাচ্ছিল্য, অবজ্ঞা, দোষ, বুঝেছো? এরপরে বৃহৎ প্রকাশের ক্ষেত্রে টা ব্যবহৃত হয়। যেমন দেখো, দুষ্ট ছেলেদের ক্ষেত্রে দুষ্টটাকে ধরে নিয়ে আসো, বলি না আমরা, ছেলেটাকে ধরে নিয়ে আসো, ওকে ওটাকে পাগলা গারদে পাঠিয়ে দাও। এই যে দেখো, তাচ্ছিল্য প্রকাশ করছে, তার দুষ্টামি সহ্য করতে পারছে না, ওটাকে দূরে সরাও। এই যে বলি না আমরা এরকম, দেখো এই যে আমরা কিন্তু মনের অজান্তেই তাচ্ছিল্যের ক্ষেত্রে, অবজ্ঞার ক্ষেত্রে টা শব্দ ব্যবহার করি, তাই না?
জি।
দুষ্ট ছেলেদের ক্ষেত্রে বলি, এই ছেলেটা ভালো না, ছেলেটা ভালো না।
জি। ভালো না।
দেখো আমরা টা, আমাদের মনের অজান্তে কিন্তু টা আমরা ব্যবহার করে ফেলছি, তাই না বলো?
জি।
বুঝেছো? এরপরে দেখো, বৃহৎ, বৃহৎ কিছুর ক্ষেত্রেও কি হয়, টা ব্যবহৃত হয়।
হয়।
কথা বুঝেছো? পাহাড়টা, বুঝেছো? পর্বতটা, বিশাল এই বিল্ডিংটা, এই যে দেখো বিশাল এই বিল্ডিংটা আমরা টা ব্যবহার করছি, তাই না বলো? তাহলে আমরা কি বলতে পারি বলো?
জি।
সাধারণত মায়া, মমতা, স্নেহ, আদর, সোহাগ, ছোট্ট গুণ ইত্যাদি অর্থ প্রকাশ করার ক্ষেত্রে টি ব্যবহৃত হবে, বুঝেছো? আর এর বিপরীতে তাচ্ছিল্য, অবজ্ঞা, দোষ, তারপরে বৃহৎ কিছু, বড় কিছু প্রকাশ করার ক্ষেত্রে কি হবে, টা ব্যবহৃত হবে।
হবে।
দেখো সেটা আমরা এখানে বোর্ডে লিখেছি, টি ও টা এর ব্যবহার বিধি।
সাধারণত আদর, সোহাগ, স্নেহ, মায়া, মমতা, ছোট্ট গুণ ইত্যাদি বোঝানোর জন্য টি ব্যবহৃত হয়। যেমন ছেলেটি খুবই ভালো, বুঝেছো? ছেলেটি খুবই ভালো, মেয়েটি খুবই ভদ্র ইত্যাদি, বুঝেছো নি? বাচ্চাটি দেখতে কি সুন্দর, এই যে, হ্যাঁ। আর তাচ্ছিল্য, অবজ্ঞা, দোষ, বৃহৎ ইত্যাদি বোঝানোর জন্য টা ব্যবহৃত হয়।
হয়।
যেমন ওটাকে পাগলা গারদে পাঠিয়ে দাও, বাচ্চাটা খুবই পাজি, বাচ্চাটা খুবই পাজি, ছেলেটা খুব বদমাশ, ছেলেটা খুব বদমাশ।
দাও। পাজি।
সেই যে দেখো, দোষ প্রকাশের ক্ষেত্রে আমরা বলছি ছেলেটা, মনের অজান্তে আমরা টা ব্যবহার করছি, তাই না?
বদমাশ। জি।
সবাই বুঝেছো?
জি।